নদীয়ার নন্দীঘাট হরধাম এলাকার বাসিন্দা আকতার শেখ নামে এক যুবকের বিরুদ্ধে পনেরো লক্ষ টাকা তছরূপ করার অভিযোগ উঠল। বারাসত ডাকবাংলো সংলগ্ন যশ কনস্ট্রাকশন নামে একটি সংস্থা থেকে ওই টাকা তছরূপ করা হয় বলে অভিযোগ। অভিযুক্তদের বিরুদ্ধে যশ কনস্ট্রাকশনের পক্ষ থেকে আইনের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সূত্রে জানা যায়। অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা যায়নি, তাই জানা যায়নি তার প্রতিক্রিয়া। Bureau report, Nadia, Royal Bangla T V.